গর্ভবতী ও প্রসূতি সেবার লক্ষ্যে কমিউনিটি ক্লিনিকের জন্যে জায়গা কিনে দেবে চন্দনাইশ উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান আলহাজ জসিমউদ্দিন আহমেদ। চট্টগ্রাম জেলা উন্নয়ন সমন্বয় কমিটির মাসিক উন্নয়ন সমন্বয় সভায় জসিমউদ্দিন আহমেদ তার বক্তব্যে এসব কথা বলেন।
আমার চন্দনাইশ উপজেলার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি জমি কিনে দেব আপনাকে। আগামী এক সপ্তাহের মধ্যে, দশ দিনের মধ্যে আপনি আমার এই চন্দনাইশের মধ্যে আমি আপনার সাথে যোগাযোগ করব। ঠিক আছে স্যার, আমি ইউনো মহোদয়ের সাথে কথা বলে সবাই আমরা চেয়ারম্যান এবং মেয়রদেরকে সাথে নিয়ে যেখানে দরকার ওইখানে আমরা জমিটা ব্যবস্থা করে দেবো স্যার।
পঁচিশ জুন মঙ্গলবার সকাল দশটা ত্রিশ মিনিটে চট্টগ্রাম নগরীর সার্কিট হাউস সম্মেলন কক্ষে উক্ত সভা অনুষ্ঠিত হয়। সভায় চন্দনাইশ উপজেলা হতে নবনির্বাচিত চেয়ারম্যান আলহাজ জসিমউদ্দিন আহমেদ বিভিন্ন উপজেলার চেয়ারম্যানদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন। এতে সভাপতিত্ব করেন চট্টগ্রাম জেলা প্রশাসক আবুল বাশার মোহাম্মদ ফখরুজ্জামান। এছাড়াও উপজেলা চেয়ারম্যানবৃন্দ, নির্বাহী কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।